Hello everyone, welcome back to my channel. আজ আমি বানিয়েছি আপনাদের জন্য নিরামিষ দিনের একটা খুবই দুর্দান্ত স্বাদের রেসিপি। পটলের রেসিপি যদি নিরামিষ দিনে এমন হয় তাহলে কিন্তু মাছ মাংসকে হার মানাবে এই রেসিপিটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। চলুন তাহলে বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন, এখানে আমি 300 গ্রাম পরিমাণ নিয়ে নিয়েছি পটল। পটলটা একটু একটু খোলা রেখে কিন্তু দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। পটলটা খুব ভালো করে আমাদের ধোয়া হয়ে গেছে। তার সাথে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি আলু। একটা আলুকে আমি 4 ভাগ করে নিয়েছি। টোটালি আমি দুটো আলু নিয়েছি। এখানে 4 জনের জন্য আমি রান্না করছি। আপনারা চাইলে বেশি কম আপনাদের পরিমাণ মতো করে নিতে পারেন। তো আলু আর পটলটা কিন্তু ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। অপর দিকে একটা কড়াই নিয়ে কড়াইটাকে গরম করে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আলুগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। তেলটা একটু গরম করে দেবেন, তাহলে আলুটা খুব ভালো ভাজা হবে, কোনো রকম আলুটা এই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। সব আলুগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদেরকে 1 চামচ পরিমাণে নুন, আর তার সাথে দিয়ে দেবো আমি এখানে 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই দুটো দিয়ে খুব ভালোভাবে আপনাদের নেড়ে চেড়ে আলুটা যতক্ষণ না হালকা লালচে কালার আসছে ততক্ষণ ভাজা করে ফেলতে হবে। তো চলুন এইভাবে আলুটা ভেজে নিই। যদি বন্ধুরা আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন। বেল নোটিফিকেশানটা অন করলে আমার রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলো দেখুন এরকম লাইট গোল্ডেন কালার এসে গেছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই কিন্তু সরাসরি দিয়ে দেবো পটলগুলো, যেগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। পটলটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেবো। আর কোনো রকম নুন হলুদের ব্যবহার করছি না, যেহেতু তেলের মধ্যে অলরেডি নুন হলুদ আছে সেই জন্যে পটলগুলোকেও এরকম ভেজে আমাদেরকে তুলে ফেলতে হবে। আর যদি দেখেন তেলটা অনেক বেশি পুড়ে গেছে তাহলে কিন্তু এই তেলটা চেঞ্জ করে তরকারিটা রান্না করবেন, না হলে কিন্তু তরকারির কালারটা একদমই ভালো আসবে না। ওই তেলের মধ্যেই কিন্তু আমি আর কোনো রকম তেল ব্যবহার করব না। আমি কিন্তু দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক টুকরো তেজপাতা, আর তার সাথে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে এগুলোকে একটুখানি আমাদের ভাজা ভাজা হালকা করে ফেলতে হবে। হালকা হালকা ভাজা হয়ে একটা খুব সুন্দর সুগন্ধ আসলে তখন এর মধ্যে কিছু মশলা ব্যবহার করতে হবে, সেটা বলে দিই। নিরামিষ দিনের এই রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট হবে। এই গরমে অবশ্যই আপনারা পটল দিয়ে এইরকম একটা রেসিপি তৈরি করে নেবেন। তো দেখুন এখানে আমি কি কি দিয়েছি। এখানে আমি আদা আর টমেটোরকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দুটো টমেটোর ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। তো সবটা এখানে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তেলের মধ্যে ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ ভাজতে হবে। যখন দেখবেন এর মধ্যে থেকে তেল এরকম সেপারেট হওয়া স্টার্ট হয়েছে, দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। যেমন কালারের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর তার সাথে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ। দিয়ে এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো। সামান্য পরিমাণে কিন্তু এখানে আমি জলটা ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। তো আপনারা জলটা ব্যবহার করতেও পারেন বা নাও করেন, টোটালি কিন্তু অপশানাল এটা। তো সরাসরি এখানে আমি দিয়ে দেবো এবারে যেই আলু আর পটলটা ভেজে রেখে দিয়েছিলাম সে আলু পটলটাকে। আলু পটল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে সুন্দর করে 1 থেকে 2 মিনিট মতো। তারপরে এখানে আরও একটা মশলা তৈরি করতে হবে। তো আলু পটলটা কষিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি ততক্ষণ একটুখানি হালকা করে হওয়ার জন্যে, যাতে পটলটা হালকা সিদ্ধ হয়ে আসে। তার সাথে আলুটা অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলাটা পুড়ে না যায়। তো চলুন এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা স্পেশাল মশলা দিতে হবে এই তরকারিতে, সেটা আপনাদের দেখিয়ে দিই। এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্যে। যেই মিক্সিং জারের মধ্যে আমি টমেটোটা পেস্ট করেছিলাম সেই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এখানে সাদা তিল 2 চামচ পরিমাণে, আর তার সাথে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণে পোস্ত আর 3 থেকে 4টে কাজু বাদাম। দিয়ে একদম সামান্য জল দিয়ে এটা খুব ভালোভাবে মিহি একটা পেস্ট আমাদের তৈরি করে ফেলতে হবে। চলুন তাহলে পেস্ট আমি তৈরি করে নিয়ে এসে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেস্ট এখানে একদম স্মুথ তৈরি হয়ে গেছে। এটাকে রেখে সরাসরি তরকারিটা দেখে নিচ্ছি কেমন হলো। তো খুলে দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই দুর্দান্ত লাগে খেতে। অন্তত একবার বাড়িতে আপনারা এরকম ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যে মশলাটা পিষে রেখেছিলাম এবার সেই মশলাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাদের 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা এখনও পর্যন্ত লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেলটা অন করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এইভাবেই এটাকে কষিয়ে আমাদের আরেকটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এই নিরামিষ পটলের রেসিপি একদম তৈরি হয়ে যাবে। আলুটা কিন্তু এখানে একদম গলে যায়নি, তাই আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো লো ফ্লেমে, তাহলে কিন্তু আলুটা আর পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে সরাসরি 5 মিনিট পর খুলবো, আর কোনো রকম এটাকে খুলে দেখবো না। 5 মিনিট হয়ে গেছে, এখানে একবার আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পটলের তরকারিটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অন্তত একবার তৈরি করবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়ে কিন্তু এটাকে আমি গরম গরম সার্ভ করে নেব। তো তরকারিটা একদম রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর গরম গরম সার্ভ করে নিচ্ছি। আপনারাও তৈরি করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে আপনারা অবশ্যই ফলো করে নেবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।